আসসালামু আলাইকুম, hello everyone, welcome to a new video. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই যে পার্সেলটা, এটা এসেছে সিঙ্গাপুর থেকে। আমার হাজব্যান্ড যেহেতু সিঙ্গাপুরে থাকে, ওর এক বন্ধুর মাধ্যমে পাঠিয়েছে। বন্ধু থাকেন ঢাকায়, তিনি আবার ঢাকা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের খুলনা নিউ মার্কেট শাখায় পার্সেল করে দিয়েছে। সো আমি এটা আনতে গিয়েছিলাম আজকে। আসার পথে ভাবলাম যে আপনাদের সাথে ব্যস্ততম শহরের ব্যস্ত রাস্তা, আবার একা একা বেরিয়েছি, যেহেতু আমি রিক্সা করে যাচ্ছিলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার বাইরে বেড়াতে আসলে অনেক ভালো লাগে, বিশেষ করে রিক্সায় ঘোরাফেরাটা সবচেয়ে পছন্দের। আর রিক্সায় ঘুরলে কেন যেন একটু অন্যরকম ভালো লাগা কাজ করে। অটো বা সিএনজি, যেহেতু আমরা অত ধনী নই, আমাদের নিজেদের গাড়ি নেই, তো আমরা রিক্সা এবং সিএনজি বা অটোতে করে চলাফেরা করতে হয়। দেখেন বৃষ্টি পড়ছে, তার মাঝেও বের হতে হয়েছে, যেহেতু বাইরের কাজগুলো সেরে ফেলা উচিত। বাইরের কাজ থাকলে ভালো লাগে না, কাজ বাঁধায় রাখতে আমার একটু ইচ্ছা করে না, মাথায় প্রেশার প্রেশার মনে হয়। তো এমন প্রেশার ক্রিয়েট করলে আমার শান্তিতে ঘুমও আসে না। এই জন্য ভাবলাম যে যতই বৃষ্টি হোক না কেন, ঝড় বন্যা জলোচ্ছ্বাস, আজকে আমাকে পার্সেল আনতেই হবে, যেহেতু ওনারা আমাকে গতকালকে ফোন করেছিল। যাই হোক, অনেক কথা বললাম। এই যে জীবনে ছুটে চলা, আজকে এখানে তো কালকে সেখানে, এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। জীবনে সময় অবসর কাটাতে কারোরই ভালো লাগে না। আবার কিছু কিছু মানুষ আছে যে তাদেরকে অবসর সময় কাটাতেই হয়তো বা বেশি পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু আমি অনেকটা ইন্ডাস্ট্রিয়াস, আমি বেশ পরিশ্রমী, আমি একদম একা বসে থাকতে পারি না, কিছু না কিছু আমাকে করতেই হয়। সো যখন আসতেছিলাম খুব বোরিং লাগছিল একা একা। আমার ছেলেটাকেও নিয়ে আসিনি, যেহেতু আমার আম্মুর কাছে ছিল। আমি বাইরে বেরোলে ওকে আম্মুর কাছে বেশিরভাগ রেখে আসি, কেননা বর্ষার দিন কখন বৃষ্টি পড়ে, ছোটো মানুষ ঠান্ডা লেগে যেতে পারে। তো আমার আম্মুর কাছে রেখে আমি বেরিয়েছিলাম পার্সেলটা আনার জন্য Sundarban courier service new market শাখায়। আপনারা কি কেউ নিউ মার্কেটে কখনো এসেছেন? খুলনা আসলে আসবেন, মার্কেটটা অনেক সুন্দর। আমাদের খুলনাটা অনেক স্বচ্ছ, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা গোছানো শহর। আপনাদের আসলে খুবই ভালো লাগবে। শহরটা আসলে যানজট মুক্ত একটা সুন্দর শহর। তো যাওয়ার পথে রিকশাওয়ালা মামার সাথে অনেক গল্পগুজব করলাম। দেখেন আমাদের খুলনাটা, আসলে খুলনার লুকটা একটু অন্যরকম। মানুষের জীবন খুবই ব্যস্ত, যে যার মতো, কাউকে কারো সময় দেওয়ার সময় নেই। ব্যস্ত শহরে ব্যস্ত জীবন আমার খুবই ভালো লাগে। তারপরেও ব্যস্ততার মাঝে মানুষ অবসর অনেকেই কাটায়, যেমন আমি এখন অবসর ছিলাম, এই জন্যই মূলত আমি ভিডিও করেছি। তো যখন যাচ্ছিলাম মনে মনে ভাবলাম, এই যে মানুষের ছুটে চলা চিরন্তন, জগতে মত ও পথের কোনো শেষ নেই, যার যত মত ততই পথ। পথের যেমন কোনো শেষ নেই, মানুষের মতামতেরও কোনো শেষ নেই। মানুষ ছুটে চলে অবিরাম, ছোটার কোনো শেষ নেই। আজকে এখানে তো কালকে ওখানে, নিজেদের প্রয়োজনে নিত্য নতুন জায়গায়, নিত্য নতুন কাজের জন্য, নিত্য নতুন প্রয়োজনে মানুষকে ঘর থেকে বের হতেই হয়। না জানি কখন কি বিপদ হয়, কখন কি অঘটন ঘটে, সে চিন্তা কারোরই মাথায় নেই। তারপরেও আমাদের ছুটে চলতে হয়, বাইরে আসতে হয়, কাজের জন্য বের হতে হয়। এছাড়া তো আসলে ঘরে বসে থেকে জীবন কখনো চালানো সম্ভব নয়। জীবন অনেক কষ্টের, জীবন অনেক কঠিন। শত ব্যস্ততময় জীবনে এবং বাস্তবতা এটাই, আপনি যতই অলস সময় কাটান না কেন, পরিশ্রম না করলে জীবনে ভালো কিছু কখনোই সম্ভব না। আপনাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে কর্মে লিপ্ত হতে হবে, আপনাকে কাজ করতে হবে। কাজের মাধ্যমে আপনাকে জীবনের সঠিক এবং কোনটা ভুল পথ সেগুলো বেছে নিতে হবে। কাজের মাধ্যমে বললে ভুল হবে কথাটা, আপনাকে অবশ্য বুদ্ধি, বিচার এবং বিবেক দিয়ে সামনের সব দিকগুলো, নির্দেশনাগুলো ঠিক করতে হবে। আসলে জীবনে আমি কোন দিকে এগোবো, কীভাবে কী করব। ঘরে বসে থাকলে আসলেই চলবে না, কিছু না কিছু জীবনে করাটা খুবই প্রয়োজন। নিজের জন্য না হলেও সন্তানের জন্য, না হলে বাবা মার জন্য। আসলে কারণ বা দরকার ছাড়া বা প্রয়োজন স্বার্থ ছাড়া কেউই কখনো কিছু করে না। সেটা হোক বাবা মা, হোক সন্তান বা হোক ভাই বোন, সবার সম্পর্কের মাঝেই কেমন যেন একটা স্বার্থ কাজ করে। স্বার্থের পিছনে দৌড়াতে দৌড়াতে মানুষ অবিরাম ছুটে চলে। মানুষের চাহিদা আর প্রয়োজনের যেমন কোনো শেষ নেই, মানুষের চাওয়া পাওয়ার স্বপ্ন দেখারও কোনো শেষ নেই। আজকে একটা স্বপ্ন পূরণ হলো, তা কালকে আপনি নতুন করে আরেকটা স্বপ্ন দেখা শুরু করলেন। এভাবেই জীবন চলছে, চলবে, করার কিছুই নেই। পার্টিকুলার আমি যদি আমার কথা বলি, তাহলে দেখা যায় যে আমি একটা কিছু কেনা বা একটা কিছু বানানোর অথবা কোথাও যাওয়ার বা কিছু খাওয়ার কোনো বড় কোনো ইচ্ছা পূরণের স্বপ্ন দেখলাম, যতক্ষণ এটা পূরণ হয় ততক্ষণ আমার ভালো লাগে না। তো যখনই দেখা যায় পূরণ হয়ে গেছে, তারপরেই নতুন করে আরেকটা স্বপ্নের আবির্ভাব ঘটে। এটাই অভাব। অভাব কখনো শেষ হবার নয়, এটা চিরন্তন, চিরজীবন থাকবে। যতদিন বেঁচে থাকবো কিছু না কিছুর অভাব মানুষের সারা জীবনই থাকবে। চাহিদা একটা কথা আছে, চাহিদা আসলে সত্যিই শেষ হবার নয়, মানুষের চাহিদা চিরন্তন। তারপরেও মানুষকে বাঁচতে হয়, চাহিদাকে সীমাবদ্ধ রাখাই শ্রেয়। মানুষের উপার্জনের সাথে চাহিদাকে সামঞ্জস্য রেখেই জীবন চালাতে হবে, না হলে পরবর্তীতে ভোগান্তিতে পড়তে হবে, অভাব অনটনে পড়তে হবে। যদিও টাকা পয়সা মানুষের আজকে আছে কালকে নেই, টাকা আসবে টাকা যাবে, তার মাঝে আমাদের বেঁচে থাকতে হবে, বাঁচার জন্য চেষ্টা করে যেতে হবে। সুন্দর সুস্থ স্বাভাবিক পরিবেশ সবারই কাম্য। সবার জীবন সুস্থ সুন্দর পরিবেশে এবং অভাবমুক্তভাবে সচ্ছলভাবে চলার জন্য মানুষকে অবিরাম ছুটে চলতে হয়। বিশেষ করে নারীদের থেকে পুরুষরা অনেক বেশি দায়িত্ববান হয়ে থাকে, দায়িত্বের বোঝা তাদের কাঁধে। স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, পরিবার পরিজন, অনেক মানুষের দায়িত্ব তাদের মাথার উপরে থাকে, তাদের প্রেশারটা অনেক বেশি, তাদের অনেক কষ্ট করতে হয় জীবনে। দায়িত্বের দিক থেকে তারা যদি অবহেলা করে তাহলে তার পরিবারের জন্যই সমস্যা হয়, তার পরিবারটা সাফারিংসে পড়ে যায়। সো পুরুষ মানুষ যারা আছেন তারা অবশ্যই দায়িত্ববান হবেন, নিজের জন্য না হলেও নিজের সন্তানের জন্য, নিজের বাবা মার জন্য, নিজের জীবনসঙ্গীর জন্য। আমার কথাগুলো শুনলে হয়তো আপনার মনে হবে যে আমি জ্ঞান দিচ্ছি, আসলে এটা জ্ঞান না, এটা বাস্তবতা, বাস্তব কথা যেটা সেটা আমাদের সবারই মানতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে পরিশ্রম করতে চায় না, ভাবে যে অল্পতেই যদি কিছু এসে যায়, কিন্তু এরকম মানুষ খুব অল্প সংখ্যক মানুষই আছে যারা জীবনে শাইন করে যায়, কিন্তু অধিকাংশ মানুষই পরিশ্রম ছাড়া পড়ে যায়। হয়তোবা দেখা যায় যাদের বাবা মার অনেক সম্পদ আছে, পিছনের অনেক ব্যাকগ্রাউন্ড আছে, যার কারণে সে অনেকটা হেল্প বা সাপোর্ট পেতে পারে। কিন্তু যদি আপনার সাপোর্টের কেউ না থাকে তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন, আপনাকে অনেক যুদ্ধ সংগ্রাম করে জীবনে বেঁচে থাকতে হবে, কিছুই করার নেই, কেননা আপনি পুরুষ মানুষ। আর মেয়েদের কথা যদি আমি বলি, মেয়েরা তো আরেকজনের ঘাড়ের উপরে উঠে বসে, তার উপরেই সব দায়িত্ব থাকে, তাদের কোনো টেনশন নেই। যদি আপনি এরকম ভাবেন, আমি বলবো না, আপনি ভুল ভেবেছেন। কেননা পরিবার একজনের না, পরিবার দুজন মিলে একটা পরিবার হয়। শুধু একটা ছেলে দায়িত্ব পালন করবে, একটা মেয়ের কোনো দায়িত্ব থাকবে না, এটা ভাবলে হয়তো বা ভুল হবে, হয়তো বা না, এটা সত্যিই ভুল হবে। কেননা দায়িত্ব প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেরই পালন করতে হয়। একজন বাবা যে দায়িত্ব আছে, একজন মায়েরও অনেক অনেক দায়িত্ব রয়েছে। মেয়েরা সাধারণত পুরুষদের অনুপ্রেরণা যোগায়, পুরুষদের সঠিক পথে যাওয়ার জন্য অনেকটা দিক নির্দেশনা দিয়ে থাকে, তারাও অনেক পরিবারের জন্য সাপোর্টিভ।
আমি পার্সোনালি মনে করি একটা পরিবার বা একটা সংসার শুধুমাত্র একটা ছেলের একারই না, এটা দুজনেরই, ছেলে এবং মেয়ে উভয়েরই। আসলে দুজনকে সমানভাবে সমভাবে কাজ করে যেতে হয় পরিবারের জন্য, পরিবারের উন্নতির জন্য। দুজনকে একসাথেই সব কিছু করতে হয়, সে যাই করুক। হয়তো পুরুষরা পরিশ্রম করে, কিন্তু মেয়েরা তো বুদ্ধি খাটিয়ে সংসারটাকে নিয়ন্ত্রণ করে। এই জন্য পুরুষের থেকে মেয়েদের অবদান বা কার্যকলাপও কিন্তু একেবারেই হেয় বা প্রতিপন্নভাবে দেখলে হবে না, তারাও অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। কিন্তু আমাদের সমাজটা এমন একটা সমাজে পৌঁছায় গেছে যে আগের থেকে মানুষের চিন্তাভাবনা এখন অনেক উন্নত। আগে মানুষ অনেক কুসংস্কারের মধ্যে সীমাবদ্ধ ছিল, মানুষ এক একটা কমেন্টস করতো যেগুলো আসলে সব মানে কেমন যেন, যার কোনো যুক্তি ছিল না। কিন্তু বর্তমানে মানুষ শিক্ষা হার এত বৃদ্ধি পেয়েছে এবং মানুষের বিবেক বিশ্লেষণ করার ক্ষমতা এত উচ্চ পর্যায়ে চলে গেছে যে এখন মানুষ, মেয়েরা বিশেষ করে স্বামীর সাথে বাইরেও এখন কাজ করতে পারে, কর্মক্ষেত্রে এখন অনেক মানুষ ঢুকে গেছে আর কি। এখন মেয়েরাও ছেলেদের পাশাপাশি অনেক কিছু করে যাচ্ছে। এটা অনেকটা হেল্পফুল একটা পরিবার সামনে এগিয়ে নেওয়ার জন্য। ছেলে মেয়ে উভয়েরই কাজ করা উচিত। দেখা যায় একজনের টাকা খরচ করা যায়, যে পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, তো একটা ছেলের পক্ষে একটা সংসার নিয়ন্ত্রণ করা, বাচ্চা কাচ্চা সামলানো, ছেলেমেয়ের পড়াশুনো করা, সব কিছু সামলানো, চিকিৎসা বাইরের খরচ, নিজের পার্সোনাল খরচ সব কিছু মেনটেন করা আসলে অনেক কষ্টসাধ্য হয়ে পড়েছে। সেজন্য যদি মেয়েরা হাজব্যান্ডের পাশাপাশি যদি একটু সাপোর্ট দিতে পারে, তারাও যদি বেশি না কম বেতনের একটা চাকরি বা কোনো ইনকাম সোর্স বা সার্ভিসের ব্যবস্থা করতে পারে, তাহলে হয়তো বা পুরুষদের কষ্টটা অনেকটা লাঘব হয় এবং জীবনটা বেশ সচ্ছল হয়ে যায়। যদিও মেয়েরা বাইরে কাজ করার পারমিশন অনেক ফ্যামিলিতেই দেয় না, তারপরেও ঘরে বসে এখন অনেক কাজ আছে যেগুলো মেয়েরা ঘরে বসে করতে পারে। আমার মতে একদম বসে না থেকে কিছু না কিছু অবশ্যই করা উচিত। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, অলসভাবে সময় কাটানো যাবে না, আপনাকে কিছু না কিছু করতেই হবে। কিছু করার মাধ্যমে দেহ ভালো থাকবে, মনও ভালো থাকবে, আপনি সুস্থ থাকতে পারবেন। আর বসে থাকলে শুধু দুশ্চিন্তা হয়, চিন্তা তো মানুষকে আঁকড়ে ধরে বসে থাকে। চিন্তা না করতে চাইলেও অলরেডি চলে আসে। আপনি চিন্তিত না হয়ে আমি মনে করি যে উদ্যম গতিতে সামনে এগিয়ে গেলে নিশ্চয়ই ভালো কিছু অবশ্যই জীবনে হবে। আমি এটা দীর্ঘ বিশ্বাসী এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু সৎ থেকে জীবনে সামনে আপনি যাই করেন না কেন নিশ্চয়ই ভালো কোনো না কোনো ফল অবশ্যই পাবেন। আমাদের ধর্মে একটা কথা আছে, যেহেতু আমি মুসলিম, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যাই হোক, কথা বলতে বলতে সামনে একটা যানজট বেঁধে গেল। আমি কথা বলতে বলতে আমি কিন্তু বাসা থেকে বেশি দূরে না, এখান থেকে আমাদের বাসা অনলি 5 মিনিটের পথ। আমি দ্রুতই বাসায় চলে যাব, যেহেতু নিউ মার্কেট থেকে আমাদের বাসায় যেতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। 15 মিনিটের মধ্যে আমরা বাসায় চলে যাই, কেননা দূরত্ব খুব বেশি দূরে না। যাই হোক, যেটা বলছিলাম, মেয়েরা পুরুষের পাশাপাশি এখন বাইরে কাজ করাটা এখন খুবই হচ্ছে পৃথিবীটাকে বদলে দিয়েছে, যেহেতু মেয়েরা এখন অনেক স্বাবলম্বী। আলহামদুলিল্লাহ আমিও অনেক সাপোর্ট দেওয়ার চেষ্টা করি আমি আমার হাজব্যান্ডকে, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, সিঙ্গাপুরে থাকে। আমি দেশে একাই আমার বাচ্চাকে সামলাই, আমার আম্মু আছেন, ওকে সবসময়ের জন্য রক্ষণাবেক্ষণ করে, ওকে দেখাশোনা করে। আমি তার মাঝখানে অনেক কিছু করার চেষ্টা করি বা করিও, সেটা না হয় অন্য একদিন আপনাদের সাথে বলবো। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বাসার কাছাকাছি একটা রাস্তায়। এই যে চয়নিকা ফার্মেসিটা দেখতেছেন আমার হাতের ডান দিকে, এটা কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখতেছি। এই ফার্মেসিটা রাত দিন 24 ঘন্টায় খোলা থাকে এবং অনেক পপুলার একটা ফার্মেসি। আপনি পিটিআই মোড়ে এসে যাকেই বলবেন না কেন, এক নামে সবাই এই ফার্মেসিটা দেখায় দিবে। আমি জানি না এটার আসলে উদ্ভাবনকাল কত সাল থেকে। এনিওয়ে, রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে গল্প করতে করতে সময় যে কখন শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আজকে সারাটা পথ গল্প করলাম, অনেক কথা বললাম। আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকে বা নেগেটিভভাবে আপনারা নিয়ে থাকেন, সো আমি এক্সট্রিমলি সরি। আমি আসলে কাউকে কষ্ট দিয়ে বা কেউ মনে ব্যথা পাক আমি এভাবে কথাগুলো বলতে চাইনি। আমার মনে হলো, আমার ভালো লাগলো, আমি যেভাবে আর কি বুঝি সেভাবেই আপনাদের সাথে কথাটা শেয়ার করছি। এগুলো সব কিছুই আমার পার্সোনাল কথাবার্তা। আমি মনে করেছি যে যেটা ঠিক সেটাই বলার চেষ্টা করেছি। আমি ভেবেছি যেটা হেল্পফুল, কথাগুলো বাস্তব, তাই আপনাদের সাথে শেয়ার করা।
যাই হোক, শেয়ার করতে তো আর দোষ নেই, যেহেতু সোশ্যাল মিডিয়া, আমি যে কোনো কিছু আমি শেয়ার করতেই পারি, এগুলো মানুষের স্বাধীনতা, স্বাধীনতা হস্তক্ষেপ করা ঠিক না, আমি এটা ভালো করেই জানি। তারপরও আপনারা কেউ ভাববেন না যে আমি জ্ঞান দিচ্ছি, জ্ঞান দেওয়া ভালো না, আসলে না, এটা জ্ঞান না, এগুলো আমার ব্যক্তিগত অভিমত, আমি আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম, এছাড়া আর কিছুই নয়। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি বাসার কাছের রাস্তাতেই। এই রাস্তাটা আমার ছোটোবেলা থেকে এখানে আমার জন্ম, আমি বড় হয়েছি খুলনাতে, আমার পড়াশোনা, আমার গ্রাজুয়েশন সব কিছুই এখানে। শুধুমাত্র আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়িটা একটু ঢাকা বিভাগের মধ্যে পড়ে গেছে, অনেক দূরে চলে গেছি। আসলে নসিবে ছিল, ভাগ্য আমাকে ওখানেই শ্যুট করেছে, টেনে নিয়েছে, যার কারণে আমি খুলনা থেকে এখন ঢাকায় চলে গেছি। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমার শ্বশুরবাড়িও খুব ভালো, সবাই খুব ভালো, আমাকে অনেক সাপোর্ট করে সব দিক থেকেই, এটা না বললেই নয়। শ্বশুরবাড়ি ভালো হয় কয়জনের? আমি তো আমার যত ফ্রেন্ড সার্কেল সবার মধ্যেই দেখি কিছু না কিছু সমস্যা অবশ্যই আছে। আসলে প্রত্যেকটা মানুষের মধ্যেই সব গুণ ভালো থাকে না, কিছু না কিছু সমস্যা অবশ্যই থাকে, তার মধ্যেও আমাদেরকে চলতে হয়। ভালো মন্দ নিয়েই মানুষ, সব যে একটা মানুষের মধ্যে আপনার মনের মতো হবে সেরকম কিন্তু কিছু না। মানুষ কখনো মনের মতো হয় না, মানুষকে মনের মতো করে তৈরি করে নিতে হয়। তারপরেও কিছু কিছু কথা থাকে, কিছু কিছু কার্যক্রম থাকে যেগুলো মানুষ কখনোই ভুলতে পারে না বা ভোলার নয়। কিছু কিছু আচরণ ব্যবহার থাকে যার মাধ্যমে মানুষ মানুষের মন থেকে দূরে সরে যায়। এই কথাগুলো বলার পেছনে অনেক কারণ আছে, কারণটা না হয় আরেকদিনই বললাম। তো যেতে যেতে যখন আমি বাসার কাছে চলে এসেছি তখন বেশ ভালোই লাগলো যে দীর্ঘ একটা যাত্রা আপনাদের সঙ্গে গল্প করলাম, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। তার মাঝে বলতে বলতে এই বৃষ্টি আর হচ্ছে এই বর্ষার মধ্যে বাইরে বেরিয়ে যখন রিক্সা দিয়ে যাচ্ছিলাম তখন এত ভালো লাগছিল যে একটা ফুরফুরে বাতাস, আবহাওয়াটা খুবই ভালো, বৃষ্টিটা কমে গেছে। এরকম আবহাওয়ায় বেড়াতে যেতে খুবই মজা। যাই হোক, বেড়াতে গেলাম আর কি, বেড়াতে গেলাম হচ্ছে একটা মিনি ঘোরা হলো, যেহেতু 15-20 মিনিটের পথ ঘোরাঘুরি, ঘোরাঘুরি তো না, রিক্সায় করে যাওয়া, রিক্সায় যাওয়াটাই বেশি স্বাচ্ছন্দ্যের, খুবই ভালো লাগে। সুন্দর করে সব কিছু দেখে আস্তে আস্তে করে চালাই, ভাল লাগে আমার, যেহেতু আমি খুলনার মেয়ে, এই জন্য খুলনাটা আমার খুবই পছন্দের। খুলনা আমার পরিচিত একটা জায়গা, আমার জন্ম, আমার বেড়ে ওঠা, আমার শৈশব, আমার কৈশোর, আমার পড়াশোনা, আমার স্কুল কলেজ সব কিছুই খুলনা কেন্দ্রিক, যার কারণে এটা আমার প্রাণের শহর। এই শহরকে আমি অ্যাকচুয়ালি অনেক ভালোবাসি, ভালো তো বাসতেই হবে যেহেতু এটা আমার জন্মস্থান। জন্মস্থান প্রত্যেকেরই পছন্দের জায়গা। আমার সব কিছু যেহেতু এখানে, আমার মা, আমার বাবা জীবিত নেই, আমার বাবার কবরস্থান, তারপরে আমার ভাই বোন, আত্মীয় স্বজন সব কিছু আমার এখানেই। সো খুলনাটা আমার সব থেকে পছন্দের জায়গা। কেউ যদি আমাকে এক মনে জিজ্ঞেস করে আপনার পছন্দের শহর কোনটা, আমি এক বাক্যে উত্তর দিব যে খুলনা।
যাই হোক, আমার পছন্দের কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পরিচিত জায়গা, আমার পরিচিত শহর কেমন লাগলো, সারা পথ আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখালাম। যতটা পথ আমি রিক্সায় গিয়েছি আপনাদের দেখিয়েছি। খুলনা শহরটা আসলে অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কোথাও যানজট তেমন নাই, একটু ছিল, কেননা ওটা একটা মোড় ছিল, যখন গাড়ি ক্রসিং হয় তখন একটু যানজট বেঁধে যায়। ওটা আসলে যানজট না, ওটা সিগনালে ছিল গাড়িগুলো। এনিওয়ে, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমি সবার জন্য দোয়া করি। সো আমার ভিডিওতে কিন্তু লাইক, শেয়ার আর ফলো দিতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে অবশ্যই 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 শেয়ার করব। পাশে থাকবেন, সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।